কারীম দামি জিনিস যেই মাসে নাজিল হয়েছে মাসটার দাম কম না বেশি?
বেশি।
এবার আপনি প্রশ্ন করলেন কোরআন কোন মাসে আসছে? উত্তর তো দিল যে রমজান মাসে আসছি। আপনি যদি তারে সুন্দর ভাষায় প্রশ্ন করেন, তুমি রাতের বেলায় আসছো না দিনের বেলায়? উত্তর দিব না?
দিবে।
এই সুন্দর করে উত্তর দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার বলেন। কত সুন্দর ভাষায় উত্তর দিয়ে দিলেন, আল্লাহর পক্ষ থেকে নিশ্চয় আমি লাইলাতুল কদরে নাজিল হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মাসটা হলো রমজান, রাত্রিটা হলো লাইলাতুলকদর। এই জন্য লাইলাতুলকদর তালাশ করার জন্য একদিন জাগলেই হবে না, কম পক্ষে রমজানের 20 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত ওই শেষের 10 দিন তালাশ করতে হয়। কথা ঠিক কিনা? বেজুর রাত্রিতে আর যে কোনো সময় যাইতে পারে। কোন সময় যাবে বেশি সময় লাগবে না, শুধু আপনি বলবেন আল্লাহ কবুল করো, আল্লাহ খালি কইব কবুল করে নিলাম। সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ।
এইটুকু কথা ঠিক কিনা?
ঠিক।
এই অল্প সময়ের জন্য এত কষ্ট, এত খাটনি, একটাই মাত্র কারণ, লাইলাতুলকদর যদি নসিব হয়ে যায় ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, জীবনের গুনাহটা মাফ হয়ে যাবে, আল্লাহ আপনার উপরে রাজি খুশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা, এই জন্য কোরআনুল কারীমকে প্রশ্ন করলেন, তুমি দিনের বেলায় আসছো না রাতের বেলায়? কয় আমি রাতের বেলায় আসছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুলকদর, লাইলাতুলকদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
প্রথম আসমানে আল্লাহ কদম নামায়, ডাকতে ডাকে, কে আছো রে রুগ্ন ব্যক্তি আমার কাছে যাও, রোগ বালা করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে যাও, অভাব দূর করিয়া দিব। কার ধন সম্পত্তি টাকা পয়সার দরকার আমার কাছে যাও, আমি সমস্ত কিছু পূরণ করিয়া দিব। এইভাবে ডাকতে থাকে মহান আল্লাহ, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি আসতে থাকে, ফেরেশতারাও শান্তির জন্য দোয়া করে। কোন পর্যন্ত? ফজর পর্যন্ত। আল্লাহ ডাকতে থাকে ফজর পর্যন্ত আমার কাছে চাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলেন, আমি দেওয়ার জন্য রেডি। দুনিয়ার জমিনে ভাই হইয়া ভাইয়ের কাছে কিছু চাইলে অনেক সময় বেজার হয়, সন্তান বাবার কাছে অনেক কিছু চাইলে মাঝে মধ্যে বেজার হয়ে যায়, কালকে দিলাম আজকে আবার কিসের টাকা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দি, তোমরা যদি আমি আল্লাহর নিকট না চাও আমি তোমাদের উপরে বেজার থাকি। সুবহানাল্লাহ কইতে না?
সুবহানাল্লাহ।
দেখছেন কত দয়া আল্লাহ।
জি।